আপনার হাতে থাকা স্মার্ট মোবাইলটা ইউজ করে এবং আপনার ফ্রি সময়টা কাজে লাগিয়ে আপনি হতে পারেন একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আজ আপনি যে দেশেই থাকেন না কেন, যে অবস্থানেই থাকেন না কেন, জাস্ট আপনার ফ্রি সময়টুকু কাজে লাগিয়ে আপনি এখান থেকে একটা স্মার্ট লেভেলের ইনকাম করতে পারেন। আমাদের এখানে জয়েনিং এবং ট্রেনিং ফ্রি এবং কোনো প্রকার ইনভেস্ট করা লাগে না এবং কাউকে একটি টাকাও দিতে হবে না। জাস্ট আপনি যে দেশেই থাকেন না কেন, যে অবস্থানেই থাকেন না কেন, জাস্ট আপনার মূল্যবান ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে আপনি হতে পারেন একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান এবং আপনি এখান থেকে একটা স্মার্ট লেভেলের ইনকাম তৈরি করতে পারবেন। আজ আপনি লেখাপড়া করেন অথবা চাকরি করেন, আপনার পাশাপাশি যদি বিজনেসটা করেন, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। আমরা যদি অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি আমরা একটা প্যাসিভ ইনকাম তৈরি করে যাই, তাহলে আমরা এটা এখান থেকে আপনার আমরা আজীবনের মতো ইনকাম নিতে পারবো এবং আপনি আমি যখন বৃদ্ধ হয়ে যাব তখনও আমরা এখান থেকে ইনকাম নিতে পারবো এবং আপনি আমি মারা যাওয়ার পর আমার আইডিটা আমার সন্তান ইউজ করে এখান থেকে ইনকাম নিতে পারবে। যেরকম আমি যদি ম্যাক্সিমাম যদি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে যদি মারা যাই, আমার সন্তান আইডিটা ইউজ করতে পারবে এবং সে আমার লাস্ট যত টাকা আমি বোনাস পেয়েছি সে তত টাকা থেকে স্টার্ট করতে পারবে। তাহলে আপনি যদি এরকম একটি বিজনেস সন্ধানে থাকেন সন্ধানে থাকেন তাহলে অবশ্যই আমার আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। চাইলে আপনি আমাদের সাথে ইনবক্সে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় সেই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।